দুই বিশ্বকাপ খেলতে না পারার ক্ষত বুকে নিয়ে দু হাজার ছাব্বিশে খেলার যোগ্যতা অর্জনের মিশন চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালির সামনে। কিন্তু সে মিশনেও ঘুরে দাঁড়াতে বেশ কাঠখড় পোড়াতে হচ্ছে দলটাকে। ভরাডুবির গল্প লিখে সরাসরি বিশ্বকাপে খেলার স্বপ্ন ফিকে হয়ে গেলেও এবার আরও এক জয় তুলে নিয়ে বিশ্বকাপের প্লে অফে খেলার আশা বাঁচিয়ে রাখল ইতালি। প্রতিপক্ষের ঘরের মাঠে ম্যাচের শুরু থেকে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ইতালি। লিড নিতেও খুব একটা সময় নেয়নি গাত্তুসোর দল। ম্যাচের চার মিনিটে ময়েস কিনের গোলে এক শূন্যতে লিড নেয় গিলাজুরিরা। প্রথমার্ধ জুড়ে বেশ কিছু আক্রমণ করে ইতালি, তবে বল জালে জড়াতে কিছুটা বেগ পোহাতে হয় দলটার। ম্যাচের আটত্রিশ মিনিটে ইতালি ব্যবধান বাড়ায় আরও। মাতেও রেতেগুই লক্ষ্য ভেদ করলে দুই শূন্যতে এগিয়ে যায় ইতালি। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আবারও স্বাগতিকদের ওপর চড়াও হয় চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের চুয়াত্তর মিনিটে ফ্রান্সেসকো পিও এসপোজিতোর শটে বল জালে জড়ালে তিন শূন্য গোলে লিড নেয় গাত্তুসোর দল। এর ঠিক দুই মিনিট পর গোল শোধ দেয় এস্তোনিয়া। ছিয়াত্তর মিনিটে ব্যবধান হয় তিন এক, যদিও তাতে কাজের কাজ হয়নি কিছুই। এগিয়ে থেকেই শেষ পর্যন্ত তিন এক গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইতালি। এ জয়ে পাঁচ ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে টেবিলের দুইয়ে অবস্থান গিলাজুরিদের। জয় পেলেও বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন ফিকে হয়ে যাওয়ায় বাছাইয়ের প্লে অফে খেলার আশা বাঁচিয়ে রাখল ইতালি। এদিকে আরেক ম্যাচে আর্লিং হল্যান্ড ঝলক দেখল ফুটবল বিশ্ব। উড়ন্ত ছন্দ নিয়ে ইসরায়েলের বিপক্ষে খেলতে নামেন তিনি। এর আগে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে পাঁচ গোল করেন আর্লিং, আর এ ম্যাচেও মাঠে নেমে শুরু থেকে আধিপত্য বিস্তার করেন তিনি। যদিও শুরুতে ইসরায়েলের আত্মঘাতী গোলে এগিয়ে যায় নরওয়ে। এরপর সাতাশ মিনিটে দুর্দান্ত শটে গোল করেন হল্যান্ড। এর ঠিক পরের মিনিটেই আবারও ইসরায়েলের আরও এক আত্মঘাতী গোলে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় নরওয়ে। বিরতির পর তেষট্টি ও বাহাত্তর মিনিটে আরও দুই গোল করেন এই ম্যানসিটি তারকা। হ্যাট্রিক পূরণ করার পাশাপাশি দলের বড় জয়ও নিশ্চিত করেন আর্লিং হল্যান্ড। পাঁচ শূন্য গোলের বড় জয়ে উনিশশো আটানব্বই এর পর প্রথম বিশ্বকাপে খেলার সম্ভাবনা আরও জোরালো করল নরওয়ে। বাছাইয়ে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে সবগুলো জিতে আঠারো পয়েন্ট নিয়ে আই গ্রুপের শীর্ষে আছে তারা।